আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমরা রমজান মাসে সারা পৃথিবীতে মুসলিমরা যে তারাবির নামাজ পড়ে, আসলে সর্বপ্রথম আমরা জানি এই তারাবি কি। তারাবি শব্দটা হলো আরবি শব্দ, যার বাংলা অর্থ হলো বিশ্রাম করা, আরাম করা। এখন বিশ্রাম বা আরাম করা বা শুয়ে থাকা, নিশ্চিন্তে থাকা, এটা আবার নামাজ হয় কি করে? সর্বপ্রথম যদি আমরা দেখি আসলে এই তারাবি নামাজ বলতে কোরআনে আছে কিনা। কোরআনের কোথাও এই তারাবি নামাজ বলতে কোনো নামাজ নেই বা পায়নি। আপনারা যদি কেউ পেয়ে থাকেন বিন্দুমাত্র কোনো ছিটাফোঁটা, তাহলে আশা করি কমেন্টসে দিবেন। এখন এই তারাবি অর্থাৎ বিশ্রাম বাদ দিয়ে এটার নামাজে কে বা কাহারা আবিষ্কার করলেন, আর যে আবিষ্কার হলেন এই তারাবি নামাজ, আসুন দেখি তারাবি নামাজের মধ্যে কি ফেকরা আছে। তো দেখেন, এই তারাবি নামাজ এক শ্রেণীর আলেম ওলামারা বলতেছেন আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, আবার বিশ রাকাত। এটা ভাবনার বিষয়, যেখানে তারাবি অর্থই বিশ্রাম, সেই বিশ্রাম বাদ দিয়ে বিশ রাকাত নামাজ, বাড়ির কোচের কথা বলেন। এও সারাদিন উপবাস থাকার পরে মানুষ ক্লান্ত হয়ে যায়, সেই ক্লান্ত মানুষগুলি যে বিশ রাকাত নামাজ আদায় করেন তাদের কি পরিমাণ কষ্ট হচ্ছে। আর তা নিয়ে অনেক ফজিলত, কল্যাণ, সোয়াব ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলা বলি করেন। আদৌ কি আপনি আমি এই তারাবি নামাজ দিয়ে কি আমাদের কোনো ফজিলত বা কল্যাণ হয়েছেন? বাস্তবতায় এই পরিশ্রম ছাড়া কল্যাণ আমি পাইনি। কোনো বন্ধুগণ যদি পেয়ে থাকেন তাহলে বলেন। তবে কল্যাণ বা ফজিলত মানে ফজিলত মানেই হলো কারো কল্যাণ হওয়া, লাভ হওয়া, সুবিধা হওয়া। এই সুবিধা যাদের দেখা যায়, মসজিদের যে ইমাম সাহেবরা আছেন ওনারা এই তারাবির উসিলা আলহামদুলিল্লাহ বিশাল একটা অ্যামাউন্ট পান, আমরা দিচ্ছিও। আর যারা বিশেষ করে রোজা থাকে এবং তারাবি নামাজ নিয়মিত পড়েন তাদের জন্য বিশাল একটা খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হয়। এবং এখন দেখবেন এই রমজান মাসে প্রতি ঘরে, প্রায় ঘরে ঘরে এই আলেম এবং আলেমের সাথে যারা আছেন তাদেরকে আজকে এই ঘরে, কালকে ওই ঘরে, এরপরের দিন ওই ঘরে, এইভাবে এক মাস খাইতে পারেন। এছাড়া এটার সত্যতা কতটুকু, এর ফজিলত কতটুকু, লাভ লস কতটুকু আছে, আশা করি আপনারা জানাবেন। আমি পাইনি।